আমরা সবাই মিলে চলে যাচ্ছি একটুখানি সি বিচে।
আমরা সেজেছি অনেক সুন্দর সুন্দর। আমার ওয়ান পিস আনতে আমার মা আনিনি, আমি আর আমার মামা ওয়ান পিস করেছি। এটা অ্যাকচুয়ালি মায়েরই ওয়ান পিস।
চলো আমরা সব করেছি এই যে। আর আমার সাথে কি, আমার সাথে আর ওদের সাথে তুলনা বলো বন্ধুরা। তাই চলো আমি এমনি পরেছি, তোমার লং পরেছি, কিন্তু গাউনই পরেছি। চলো, এ চলো, সব বসে আছে, রেডি হচ্ছে। আরেকজনকে আমি বলেছিলাম বিকালবেলা যে চলো একটু ঘুরতে যাব, আমাকে নিয়ে যায়নি, চাও খাওয়ায়নি। এখন যে শালি রেডি হয়েছে সেজে গুজে, অমনি এখন সেজে গুজে রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, বুঝেছো? বয়স হয়ে গেছে আমার, আমি পুরনো হয়ে গেছি, আমার আর কোনো কদর নেই, কারোর কাছে কোনো দাম নেই। দেখবে অনেক নতুন বউয়ের খুব দাম, নতুন বউ খুব ভালো, নতুন বউ দেখতে খুব সুন্দর, তাই না? যখন পুরনো হয়ে যায় তখন সে বউয়ের আর কদর হয় না, তার আর কোনো দাম থাকে না, তখন সে সবচেয়ে বেশি খারাপ, সেটা হলো আমি। এখন এটাই আমাকে শুনতে হয়। আমরা বসে রয়েছি দীঘা সি বিচে, দেখো ভালো লাগছে ঢেউটা, একের পর এক ঢেউ আসছে। তবে এখানে প্রচুর পাথর বলে না বোল্ডার বলে, ওগুলো সব পড়ে থাকে, প্রচুর সমস্যা হয় নামানামির। ঢেউয়ের দিকে তাকিয়ে তাকিয়ে বসে থেকে অনেক কিছু ভাবি, সংসার ভালো মন্দ সব কিছু ভুলে যেতে চাই কিছুক্ষণের জন্য। ভুলে তো যাওয়া যায় না সংসারে দুঃখ কষ্টের কথা, তাই না? এরা দেখো একের পর এক বয়ে যায়, আর আমরা অভিমান, রাগ, তেজ, অহংকার সব নিয়ে থাকি। কিন্তু এদের কোনো দেখো ঢেউয়ের কোনো রাগ, তেজ, অহংকার কিছু নেই, একের পর এক বয়েই যাচ্ছে, বয়েই যাচ্ছে। এরা এত ত্যাগ স্বীকার করে, এত কিছু করার ক্ষমতা থাকে যেটা আমাদের মানুষদের ভিতরে থাকে না।